This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সত্য সামনে আসবেই, বিবৃতি রাজ্যপালের। সাজানো অভিযোগের সামনে মাথা নত নয়, প্রতিক্রিয়া CV আনন্দ বোসের। কালিমালিপ্ত করে নির্বাচনী ফায়দা তোলার চেষ্টা, অভিযোগ বোসের। মন্ত্রী Chandrima Bhattacharya এর মন্তব্যে ক্ষুব্ধ রাজ্যপাল। রাজভবনে মন্ত্রী Chandrima Bhattacharya এর প্রবেশে নিষেধাজ্ঞা। কলকাতা রাজভবন, ব্যারাকপুর রাজভবন এবং দার্জিলিং রাজভবনে ঢুকতে পারবেন না চন্দ্রিমা। রাজভবনের কোনো অনুষ্ঠানে থাকতে পারবেন না চন্দ্রিমা। ফের শাহের নিশানায় রাহুল গান্ধী। ভারত জোড়ো যাত্রা করেছিল কংগ্রেস, চৌঠা জুনের পর কংগ্রেস ঢুন্ড যাত্রা করতে হবে। উত্তরপ্রদেশের বেরেলি সভা থেকে হাত শিবিরকে তীব্র আক্রমণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। উত্তরাধিকার কর বিতর্কে মুখ খুললেন প্রিয়াঙ্কা গান্ধী। ইন্দিরা গান্ধীর সম্পত্তি পেতে উত্তরাধিকার কর দেন রাজীব গান্ধী, অভিযোগ করেছিলেন প্রধানমন্ত্রী। বাবা উত্তরাধিকার সূত্রে সম্পদ পাননি, শহীদ হয়েছিলেন, পাল্টা তোপ প্রিয়াঙ্কার। সংরক্ষণ নিয়ে কংগ্রেসকে চ্যালেঞ্জ মোদির। ক্ষমতায় এলে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করবে না কংগ্রেস, লিখিত ঘোষণা করুক। গুজরাটের সভা থেকে চ্যালেঞ্জ নরেন্দ্র মোদির। লোকসভা ভোটে জাল ভিডিও নিয়ে ময়দানে নেমেছে কংগ্রেস, তোপ প্রধানমন্ত্রীর। পশ্চিমবঙ্গকে ছাড়া উন্নত ভারত গঠন সম্ভব নয়, অথচ বাংলায় অপশাসনের অন্ধকারে দেশের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ। টিভি নাইন বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বললেন প্রধানমন্ত্রী। ফের ভোটবঙ্গে প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার রাতেই কলকাতায় মোদি। বাংলায় তিনটি জায়গায় কর্মসূচি প্রধানমন্ত্রীর। প্রথম সভা বর্ধমান দুর্গাপুর লোকসভার দক্ষিণ বর্ধমানের সাই কমপ্লেক্সের মাঠে, দুপুরে তেহট্টের শ্যামনগরে এবং বিকেলে বোলপুরের সভা প্রধানমন্ত্রীর। তেহট্টের জনসভায় বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইএস আইপিএস অফিসারদের ফোন করে বিজেপির হয়ে কাজ করতে বলছে। যে রাজ্যে অফিসারদের বাড়ি সেই রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করছেন, দাবি মমতার। ভোট পরবর্তী প্রস্তাবিত প্রকল্পের অজুহাতে ভোটারদের বিভিন্ন তথ্য চাওয়া যাবে না, নিষেধাজ্ঞা জারি করল নির্বাচন কমিশন। বিজ্ঞাপন এবং প্রচারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জেলার নির্বাচনী আধিকারিকদের নির্দেশ, চিঠি সব রাজনৈতিক দলকে। নিয়োগ দুর্নীতি মামলায় মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ আদালত। রাজ্যের মুখ্য সচিবকে তুলোধনা বিচারপতি জয়মাল্য বাগচির। পার্থমন্ত্রী না থাকলেও ক্ষমতা বুঝতে পারছি, মন্তব্য বিচারপতির। এবার আমরণ অনশনে চাকরি হারাদের একাংশ, অযোগ্যদের আলাদা করে যোগ্যদের চাকরি ফেরানোর দাবি। শহীদ মিনারের সামনে অনশন চাকরি হারারা। প্রথম পর্যায়ে চারজন অনশন শুরু করেন। আদালতের নির্দেশে বাতিল হয় এসএসসির দু হাজার ষোলোর প্যানেল।
জিটিএ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি পেল রাজ্য। দু সপ্তাহের মধ্যে ওই মামলায় সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ শীর্ষ আদালতের। মামলার সব পক্ষের নোটিশ জারি। অবশেষে টিকিট পেলেন না বিতর্কিত ব্রিজভূষণ। বদলে কাইজারগঞ্জ থেকে টিকিট পেলেন ব্রিজভূষণের ছেলে করণভূষণ সিং। ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠে। চাপের মুখে কুস্তি ফেডারেশনের সভাপতির পদ থেকে ইস্তফা দেন ব্রিজভূষণ। প্রজ্বল রেভান্নার ভিসা বিতর্কে মুখ খুলল কেন্দ্র। সাংসদের জার্মানি যাওয়ার ক্ষেত্রে কোনো রাজনৈতিক ছাড়পত্র চাওয়া হয়নি। বিদেশ মন্ত্রকের তরফে কোনো ভিসা নোট ইস্যু হয়নি। কূটনৈতিক পাসপোর্টে ভ্রমণ করছেন প্রজ্বল, জানালো কেন্দ্র।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.